Hello friends, welcome to our channel ভারতীয় ফুটবল। আজকে আমরা চলে এসেছি mohun Bagan super giant coach বদলের খবরাখবর নিয়ে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, গতকাল আমরা mohun Bagan super giant দু হাজার তেইশ কেমন হলো সেই নিয়ে আলোচনা করলাম এবং আজকে আলোচনা করতে হচ্ছে কিন্তু এই বিষয়টা নিয়ে। আজকে আমরা মেনলি সুপার কাপ নিয়ে, যে সুপার কাপের কিন্তু বর্তমান নাম হয়েছে কালিঙ্গা সুপার কাপ, সেই সুপার কাপের টোটাল সিনারিও দিতে চাইতাম, কিন্তু গতকাল যে ঘটনাটা ঘটে গেল আমাদের কাছে দুপুরবেলা, সেই ঘটনাটার ইন ডিটেলসে আপনাদের কাছে তুলে ধরা আমাদের কর্তব্য বলে মনে হয়, সেই জন্য কিন্তু আমরা চলে এসেছি। হ্যাঁ, কালকে মোহনবাগানের এই জাস্ট ব্রেকের পর সুপার কাপের আগে প্রথম প্রস্তুতি ছিল এবং প্রথম প্রস্তুতিতে জুয়ান ফেরান্ডো শহরেও চলে আসে ছুটি কাটিয়ে এবং ছুটি কাটিয়ে সেই টিমের সঙ্গে এসে জয়েন করে। তারপরেই জানা যায়, তিনি জানিয়ে দিলেন যে তিনি কিন্তু মোহনবাগানের সঙ্গে বিচ্ছিন্ন করে দিলেন। তো এর কারণটা কি, বা যদি তার ইচ্ছাই থাকতো যে মোহনবাগান থেকে ছেড়ে যাবে, তাহলে তিনি কেন এই শহরে ফিরে এলেন? এর ভেতরে কি অন্য কোনো কারণ আছে? তো প্রথমেই বলি যে জুয়ান ফেরান্ডো যার কাছ থেকে এই পদটা নিয়ে মোহনবাগান টিমে এসেছিল, অর্থাৎ আপনারা প্রত্যেকে মনে রাখবেন যে দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে কিন্তু অ্যান্তনিও হাবাস বা অ্যান্তনিও লোপেজ হাবাস তার কিন্তু কোচিংয়ে খেলছিল তখন এটিকে মোহনবাগান, অর্থাৎ মোহনবাগানের নাম সঙ্গে তখন এটিকে যুক্ত ছিল। এটিকে মোহনবাগানের কোচ ছিলেন হাবাস, তাকে কিন্তু সরিয়ে দিয়ে নিয়ে আসা হলো রেকর্ড অর্থে, একদম এত অর্থে কোনো কোচকে নিয়ে আসা হয়নি। গোয়া থেকে কিন্তু তখন উড়িয়ে নিয়ে আসা হয়েছিল এই জুয়ান ফেরান্ডোকে, এবং সেই জুয়ান ফেরান্ডোকেই জানুয়ারির প্রথমেই, অর্থাৎ দু হাজার চব্বিশে জানুয়ারির প্রথমেই বার করে দিয়ে সেই জায়গায় কিন্তু আবার এলেন অ্যান্তনিও লোপেস হাবাস। তো একটা বৃত্ত সম্পূর্ণ হলো, এইটুকু আমরা বলতে পারি। তবে এই কোচের আন্ডারে কেমন মোহনবাগান দল খেলবে এবং জুয়ান ফেরান্ডোর আন্ডারে কেমন খেলেছিল তার একটু নিদর্শন আপনাদের কাছে তুলে ধরা বলে উচিত বলে আমাদের মনে হয়। দেখুন, জুয়ান ফেরান্ডোর আন্ডারে কিন্তু মোট সাতাত্তরটা ম্যাচ খেলেছে mohun Bagan super giant, বিয়াল্লিশটা ম্যাচ জেতা। সেহেতু এটা কিন্তু কোনো ছোটোখাটো ব্যাপার নয় যে সাতাত্তরটা ম্যাচের মধ্যে বিয়াল্লিশটা ম্যাচ জেতা মানে প্রায় চুয়ান্ন পঞ্চান্ন পার্সেন্টেজ কিন্তু উইন পার্সেন্টেজ। তো সেই রকম একটা সফল কোচ বলা চলে যদি আপনি সম্প্রতি অতীতে মোহনবাগান ইস্টবেঙ্গল মতো দলের যদি আপনি কোচকে দেখেন, খুব ভালো পারফরমেন্স। এবং এই গত সিজনে আইএসএল অর্থাৎ বাইশ তেইশের আইএসএল তিনি চ্যাম্পিয়ন হয়েছেন, অর্থাৎ গত বছর দু হাজার তেইশ সালে ডুরান্ড কাপে চ্যাম্পিয়ন করেছেন এই মোহনবাগান টিমকে। সেই রকম একটা দলকে মানে কোচিং করানোর জায়গা থেকে তাকে হঠাৎ সরে যেতে হলো।
এবং দেখুন, আমি কালকে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম এই সম্পর্কিত, এবং আমি বলেছিলাম যে আমি পাটা কিন্তু বলিনি, আমি কি কথাটা বলেছিলাম যে তাকে সরিয়ে দেওয়া হলো, একদম স্যাক করে দেওয়া হলো। এবং আমি এখনো একই কথাতে রয়েছি। কেন রয়েছে আমি একটু বলি। দেখুন, বেশ কয়েক মাস হলো যে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে কিন্তু টিডি হিসাবে জয়েন করিয়েছে mohun Bagan super giant. যে টিমটার একটা হেড কোচের প্রধান দায়িত্ব থাকে, একটা বড় মাপের হেড কোচের, জুয়ান ফেরান্ডো তো একজন বড় মাপের কোচ এবং অ্যান্টোনিও লোপেজ হাবাসও একজন বড় মাপের কোচ। তো একটা বড় মাপের কোচেদের সবসময় একটা আয়ত্ত থাকে কি আমি টিমটাকে নিজে কন্ট্রোল করব, সেই হিসাবে টিম গঠন করব। সেহেতু এই নতুন সিজনে যখন প্লেয়ারদের বাছা হয়, ভারতীয় প্লেয়ারদের কিন্তু নিয়ে আসে জুয়ান ফেরান্ডো, যেখানে অনিরুদ্ধ থাপাকে আনার কথা বলেছে, আনোয়ার আলীকে আনার কথা বলেছে, সাহাল আব্দুল সাহালকে আনার কথা বলেছে, এবং সেটা সঞ্জীব গোয়েঙ্কা এবং মোহনবাগান যে কর্মকর্তারা তারা কিন্তু তাদেরকে দিয়ে দিয়েছে মোহনবাগান দলে। ঠিক উল্টো দিকে বিদেশি চয়নের ক্ষেত্রে কিন্তু জুয়ান ফেরান্ডোর কোনো হাত ছিল না। হ্যাঁ, এটা আমি একদম একদম আমি আমার দায়িত্ব নিয়ে বলছি যে জুয়ান ফেরান্ডোর কিন্তু কোনো হাত ছিল না বিদেশি আনার ক্ষেত্রে। বিদেশি এনেছে কে? অ্যান্টোনিও লোপেজ হাবাস। এবং বিদেশি কাদের কাদের তিনি জয়েন করিয়েছেন? জেসন কামিংস, অস্ট্রেলিয়ার ওয়ার্ল্ড কাপার, আরমান্দো সাদিকু, যিনি অস্ট্রেলিয়ার জন্য একজন ইউরো কাপার, এবং ইউস্তে, অর্থাৎ যিনি কিনা অস্ট্রেলিয়ান লিগে সেই মুহূর্তে একজন বেস্ট ডিফেন্ডার। সেহেতু তিনটে প্লেয়ারকে তিনি জয়েন করিয়েছেন মোহনবাগান দলে। তার মধ্যে মোহনবাগান দলে কিছুটা আমরা কন্ট্রিবিউশন দেখেছি কিন্তু ইউস্তের, অর্থাৎ হেক্টর ইউস্তের, কিন্তু কামিন্স বা সাদিকু তার নামের প্রতি সুবিচার করতে পারেনি। তার একটা কিন্তু কারণও আছে। জুয়ান ফেরান্ডো যে স্টাইলে খেলে, অর্থাৎ বল পজিশন রেখে আস্তে আস্তে অ্যাটাক তৈরি করা, ওয়ান টু খেলে অ্যাটাক তৈরি করা, সেই জায়গায় কিন্তু সাদিকু বা জেসন কামিংস অনেকটা মানে আলাদা জায়গায়। তখন জেসন কামিংসকে আমরা দেখেছি কিন্তু অরিজিনাল নাম্বার নাইন প্লেয়ার, তাকে বল দাও সে কিন্তু গোল করবে, কয়েক কটা গোল কিন্তু তার দেখেছি। সে কিন্তু একদম বিহাইন্ড বা পেছন থেকে কিন্তু তিনি আক্রমণের জায়গায় আসেন না। সাদিকু কি কি দেখেছি একদম ঠিকঠাক জায়গায় কিন্তু প্রত্যেকবার পৌঁছে গেছে, হয়তো বলটা গোলে রাখতে পারেনি, না হলে আজকে সাদিকুর অনেক গোল হতো। তো এই দুটো জায়গায় কিন্তু খামতি ঘটছিল জুয়ান ফেরান্ডোর যে নীতি, সেই নীতিতে খেলা, অর্থাৎ তিন ব্যাক, তারপরে দুই ডিফেন্সিভ মিডফিল্ডার, যে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার একদম এগোতে পারবে না, নিজেকে ব্যাক করবে, তারাই খেলাটা পরিচালনা করবে। উল্টো দিকে অ্যান্টনিও লোপেজ হাবাসের ক্ষেত্রে কি হবে, তিনি কিন্তু চার ব্যাকে খেলতে সিদ্ধহস্ত, তার সঙ্গে সঙ্গে দুজন আপনি তাকে উইং ব্যাক বলতে পারেন বা লিটারালি তাকে বলতে পারেন যে অ্যাটাকে সাহায্য করার জন্য উইঙ্গার, এবং তার সঙ্গে কি থাকে, একজন থাকে একদম ডিফেন্সিভ মিডফিল্ডার, অ্যাকচুয়ালি যাকে ডিফেন্সিভ মিডফিল্ডার বলে তাই, এবং তার সঙ্গে সামনে একজন থাকে সেও অ্যাকচুয়ালি ডিফেন্সিভ মিডফিল্ডার, কিন্তু সে ডিএএম অর্থাৎ ডিফেন্সিভ অর অ্যাটাকিং মিডফিল্ডার। তো সেই জায়গায় কিন্তু অনিরুদ্ধ থাপা অনেকটা হয়তো আগামী দিনে অ্যান্টোনিও লোপেজ হাবাসের আন্ডারে অনিরুদ্ধ থাপা কিন্তু অনেকটা ফ্রি খেলবে, এটুকু বলতে পারি। এবং আমরা হয়তো আরমান্দো সাদিকুকেও দেখতে পারি সে গোলে ফিরে আসছে, কারণ আরমান্দো সাদিকুর যে খেলার স্টাইল তাতে কিন্তু এই উইং বরাবর গিয়ে বল তুলে দেওয়া, সেইখানে ঠিক জায়গায় পৌঁছে গিয়ে গোল করার একটা জায়গায় সেটা কিন্তু সাদিকু আসবে। আর একটা কথা আপনাদের বলে দেওয়া দরকার, সেটা হচ্ছে গত বেশ কয়েকদিন ধরে আমাকে বলছেন যে মোহনবাগান টিমে নতুন কি বিদেশি আসছে, কাকে বাদ দেওয়া হচ্ছে, শুনছি হেক্টর ইউস্টকে বাদ দিয়ে দেওয়া হবে। দেখুন, বর্তমানে যে কোচ চেঞ্জ হলো, এরপর কিন্তু এই মুহূর্তে অন্ততপক্ষে কোনো বিদেশির বাদ যাওয়ার কোনো খবর হয়তো আমরা পাবো না। তার কারণ Armando Sadiku, Jason Cummings, Hector Yuste এই তিনজনকেই কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাস এনেছেন এবং হাবাস এখন বর্তমানে মোহনবাগানের কোচ। তো বাদবাকি যে তিনজন প্লেয়ার অর্থাৎ হুগো বুমো, দিমিত্রি পেত্রাতোস এবং ব্র্যান্ডন হ্যামেল, এই তিনজনে কিন্তু যথেষ্ট ভালো পারফর্ম করছে। এই তিনজনকে তো বাদ দেওয়ার কোনো জায়গায় থাকবে না মোহনবাগান ম্যানেজমেন্ট। সেহেতু আমার মনে হয় সামনের শুধুমাত্র সুপার কাপ নয়, সামনের আইএসএল এর এই সিজনটাও কিন্তু সম্পূর্ণ মোহনবাগানের অন্ততপক্ষে এই টিমই থাকছে। হয়তো দুটো বা একটা বা দুটো দেশীয় প্লেয়ার চেঞ্জ হতে পারে, বা দেশীয় প্লেয়ারকে আমরা রিক্রুশন যেটাকে বলে না, রিক্রুট হওয়া, সেই রিক্রুট হতে হয়তো দেখতে পারি, কিন্তু বিদেশিদের কোনো আর চেঞ্জের কোনো সম্ভাবনা নেই। আর যদি আমাকে ফ্র্যাঙ্কলি জিজ্ঞাসা করেন এই কোচ বদলের প্রক্রিয়াটা আমি কিভাবে দেখছি, তো সেই জায়গা থেকে আমি একটা কথাই বলতে পারি যে জুয়ান ফেরান্ডো যে কোচিংটা মোহনবাগানে করিয়েছেন, এখন হয়তো তিনি সম্পূর্ণ নিজের দায়িত্ব নিয়ে নিজে যা ভাবছিলেন সেই নিয়ে টিম করতে পারছিলেন না বা খেলাতে পারছিলেন না। হয়তো জুয়ান ফেরান্ডোকে বাদ দেওয়ার জায়গাটা ছিল অবশ্যই, তবে নতুন কোচ হিসেবে কিন্তু অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে আসার যুক্তিযুক্ত কতটা, এটা নিয়ে কিন্তু আমার অনেক সন্দেহ আছে। তো অ্যান্টোনিও লোপেজ হাবাসের জায়গায় যদি অন্য কোনো কোচকে নিয়ে আসতো, তাহলে মনে হয় এই টিম, বর্তমানে যে মোহনবাগান টিম সেটা বাঁচিয়ে টোটাল টিম খুবই ভালো হতো। আর সুপার কাপ নিয়ে এরপরে ভিডিওতে চলে আসবো। আশা করি আজকের ভিডিওতে আমি দুটো কোচের মধ্যে যে পার্থক্য বা দুটো কোচের যে মানসিক একটা মানে কি বলবো, মানসিক একটা দুজন যে আলাদা একটা ধ্যান ধারণার মানুষ, সেটা নিয়ে আমি আপনাদের আলোচনা করলাম। আর যখন একটা প্রসিদ্ধ কোচের ওপরে আরেকজন প্রসিদ্ধ কোচকে আপনি বসাবেন, তখন কিন্তু টিমের পারফরমেন্স খারাপ হতেই পারে, এবং সেটাই দেখা গেছে। দেখুন, মোহনবাগানে হার জেতার সঙ্গে আমাদের কোনো ব্যাপার নেই, কিন্তু একটা টিমকে তো খেলতে হবে। জুয়ান ফেরান্ডোর আন্ডারে যে টিমের খেলা এত ভালো আমাদের দেখতে লাগছিল, সেটা শেষ দেড় মাস কেন আমরা দেখতে পাচ্ছিলাম না? মনে হচ্ছিল কোনো প্লেয়ারের সঙ্গে কোনো প্লেয়ার লিঙ্ক আমরাই, অবশ্যই ভেতরে কোনো একটা ডামাডোল চলছিল। আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম, আজও বললাম। যাই হোক, তার ফলশ্রুতি হিসাবে আমরা কিন্তু আগেই দেখতে পেলাম জুয়ান ফেরান্ডোর বেরিয়ে যাওয়া। সেটা হয়তো আমাদের বাংলার টিমগুলোর ম্যানেজমেন্টে যে সবসময় দেখা যায় যে খুব হাসি খুশিভাবে টিম বেরিয়ে গেল, মানে কোচ বেরিয়ে গেল টিম থেকে, সেইভাবেই হয়তো এখন তারা বলতে পারেন বা প্রত্যেকেই বলবেন যে তাকে তো স্যাক করে দেওয়া হয়নি, সে নিজেই বেরিয়ে গেছে। যাই হোক না কেন, স্যাকই হোক বেরিয়ে যাওয়া হোক, মোহনবাগান এখন নতুন কোচের আন্ডারে। তবে সামনে সুপার কাপে হয়তো ক্লিফোর্ড মিরান্ডার আন্ডারেই খেলবে মোহনবাগান। তাই অ্যান্টোনিও লোপেজ হাবাস কবে যে টিমের সঙ্গে যোগ দেবেন সেটা কিন্তু এখনও ঠিক হয়নি। এই বলে এখনকার জন্য আমরা ভিডিও শেষ করলাম। যদি ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, নিচে কমেন্ট বক্সে আপনাদের মতামতগুলো জানাবেন এই সম্পর্কিত, যে কোচ পরিবর্তন হয়ে কি ভালো হলো না খারাপ হলো, নাকি আরও কটা দিন টাইম দেওয়া উচিত হতো জুয়ান ফেরান্ডোকে। তো এই নিয়ে আপনাদের সম্পূর্ণ মতামত লিখে পাঠাবেন, যেটা হয়তো আমাদের ক্ষেত্রে অনেকটা গ্রহণযোগ্য হবে। এই বলে এখনকার জন্য ভিডিও আমরা শেষ করলাম। নমস্কার, টাটা।